প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। সামনে ঈদের মৌসুম, ঈদ চলে আসছে, আর দুই দিন বাকি। দেখতে পাচ্ছেন বেইজিং_হাঁসের বাচ্চা। প্রতি শুক্রবারে আমাদের সরকারি অরিজিনাল বেইজিং_হাঁসের বাচ্চাগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি। আজও আসছে, সে অনুপাতে আমরা ডেলিভারি দেবো কিছু সময়ের মধ্যেও। তার আগে দেখে নিন আমাদের বেইজিং_হাঁসের বাচ্চাগুলো, দেখুন কতটা সচ্ছল এবং সুস্থ সবল বাচ্চা। একটা বাচ্চা দেখেন, খিজ বাচ্চা নেই, সব দেখেন, দেখেন একটু দেখেন।
কয়টা যাবো? কয়টা যাবে?
এই বেইজিং_হাঁসের বাচ্চা অনেকে বলে পিকিং হাঁসের বাচ্চা, অনেকে বলে রানী হাঁসের বাচ্চা, কিন্তু এর অরিজিনাল নাম হচ্ছে বেইজিং_হাঁসের বাচ্চা। মাত্র ষাট দিনে তিন থেকে সাড়ে তিন কেজি ওজন হয়ে থাকে। মদ্দা বাচ্চাগুলো, মায়ার বাচ্চাগুলো একটু ওজন কম হয়। মায়া হাঁসগুলো আপনি মায়া হাঁসগুলো ডিমের জন্য রাখতে পারবেন, আর মদ্দা হাঁসগুলো বাজারজাত করে করতে পারবেন। বাজারে বর্তমানে প্রায় আপনি পাইকারি রেটই পাবেন তিনশো তিরিশ তিনশো পঞ্চাশ টাকা কেজি। আর হাঁসের মাংসে আপনার লস নেই। হাঁসের মাংস যদি দাম কমে বড় জোর বিশ টাকা কেজিতে কমবে, কিন্তু অন্য অন্য মাংসের মাঝে মাঝে দাম কমলে অনেক কমে, যে মনে করেন ব্রয়লার, কক, সোনালি, কিন্তু হাঁসের মাংসের দাম বেশি কমে না। তাই অল্প দিনে বেশি লাভবান হতে চাইলে আপনারা বেইজিং_হাঁস পালন করতে পারবেন। এবং এর আর একটা মজার বিষয় হচ্ছে এর পানি কিন্তু খুবই অল্প লাগে, খাওয়ার জন্য যে পানিটুকু লাগে, কিন্তু এদের পানিতে না নামালেও চলবে। তারপরও আপনি পঁচিশ দিন পর থেকে অবশ্যই পানিতে নামাতে পারবেন। যা যারা আমাদের ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইবার করে আমাদের সাথে থাকবেন, আমাদের সাপোর্ট দেবেন। আর যারা পুরাতন আছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তা আজ এ পর্যন্ত থাক, নতুন ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।